এবার কুসুম দেবলীনাকে উচিত শিক্ষা দিয়ে দেবলীনা এবং ঈশানের বিয়ে ভেঙে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে দেবলীনা কুসুমকে চ্যালেঞ্জ করে বলতে থাকে, এই বিয়েটা আজকে হবেই। কুসুম তখন দেবলীনার চোখে চোখ রেখে রেগে মেগে বলতে থাকে, আমিও দেখে নেব এই বিয়েটা কি করে হয়, এই বিয়ে তো আমি কুসুম কোনোভাবেই হতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ। আর এটাও বলতে থাকে, আমি থাকতে তো আপনি এই গাঙ্গুলি পরিবারের বউ কোনোদিনও হতে পারবেন না। আর লাস্টে বলে দেয়, এটা হলো কুসুম সরকারের চ্যালেঞ্জ। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।